কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি সোহেল ভাইকে নিয়ে চলন বিলে এবং অনেক ভাই বেরাদার আছে সাথে। রায়গঞ্জের ধানগড়া থেকে তিনজন ভাই আসছে সোহেল ভাইয়ের সাথে দেখা করার জন্য। তাদেরই গাড়ি নিয়ে মূলত আজকে আমাদের এই যাত্রা। তো আমরা চলে যাচ্ছি আমরা এখন চলন বিলের উদ্দেশ্যে। তো চলন বিলে গিয়ে আমরা সেখানে বিভিন্ন কিছু দেখবে, সেই উদ্দেশ্যে আসলে চলন বিলে রওনা দিলাম। তো আমরা চলন বিলের দিকে রওনা দিয়েছি, এখন চলন বিলের দিকে মূলত আমরা যাচ্ছি। আর আমরা এখন যেখান থেকে রওনা দিয়েছি সেটা হচ্ছে নাইমারি বাজার। আর নাইমারি বাজার থেকে যাইতে মোটামুটি 10 থেকে 15 মিনিট টাইম লাগে।
তো আমরা যাচ্ছি হলো গা চলন বিল। যদিও জানি না চলন বিলে পানি আছে কি না, যা দেখি কি হয়। তো সৌন্দর্য আসলে আমাদের চলন বিলে পানি থাকলে অনেক সৌন্দর্য হয়। তো যাই হোক, তারপরে যাচ্ছি, ভাই বাজার ভালোবাসা মানুষ আসছে, তো সে গাড়ি নিয়ে আমরা যাচ্ছি চলন বিলের উদ্দেশ্যে।
সো আমরা সোহেল ভাই এবং অনেক দূর থেকে বাইরে আসছে, তাদেরকে নিয়ে যাচ্ছি চলন বিলে। চলন বিলে যাবো, সেখানে ঘুরবো ফিরবো, টুকিটাকি যতটুকু পারি আড্ডা দেওয়ার চেষ্টা করবো। সাথে আছে সোহেল ভাই, আর কি লাগে, বিনোদন হবে, মজা হবে, আড্ডা হবে। চলুন আর কথা না বেরিয়ে যাওয়া যাক চলন বিলের দিকে।
কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে মোটামুটি আমরা সেখানে পৌঁছে গেছি। আর অল্প কিছুর মধ্যেই সেখানে আমরা পৌঁছে যাব। তো অবশেষে পেয়ে গেলাম আমরা চলন বিল। আর এখানে আমরা নামবো। এখানে নামার পরে আমরা এখানে একটু আশেপাশে ঘোরাফেরা করব, দেখবো কী অবস্থা পরিবেশটা। আর বৃষ্টি নেমে একটু আবহাওয়াটা অনেক ঠান্ডা শীতল হয়ে গিয়েছে। তো আমরা আপাতত এই 10 নম্বর ব্রিজে এখানে আসছে, আর সোহেল ভাই এবং সবাই এখান থেকে নামতেছে। আর আমরা নেমে এখানে একটা আপাতত কিছু ভিউ টিউ উপভোগ করবো, ন্যাচারাল সুন্দর পরিবেশটা উপভোগ করব। আর আমার সাথে আছেন সেই সোহেল ভাই, আর তার সাথে যারা আসছে দেখা করতে তো তারাও আছে। আর এখানে আপাতত আমরা মোটামুটি একটু ভিডিও বানানোর চেষ্টা করবো। সোহেল ভাই ব্লগিং করতেছে তার।
সো গাইজ, অবশেষে চলে আসলাম চলন বিলে। তো এখানে সোহেল ভাই আছে, আরো অনেক ভাই ভাইরা আসছেন সোহেল ভাইয়ের সাথে দেখা করতে। তো ভাই বলছিল চলন বিলে আসো, একটু ঘুরে আসি, তো তার কারণে চলন বিলে আসা। তো এখন ব্রিজের উপরে গিয়ে একটু কিছু <laughs> ঘোরাফেরা করি, ঘোরাফেরা করে আবার এখান থেকে ইনশাল্লাহ ব্যাক করব। সোহেল ভাই আমাদের এখানে দাঁড়া আছে। সোহেল ভাই আসেননি?
ও ভাই
তো সোহেল ভাই এই যে, আর যে ভাইরা আসছেন, ভাইরা কোথা থেকে আসছেন?
আছি তো, আছে। ধান করা।
ভাইরা ধানগড়া থেকে আসছেন। ভাইয়ের নামটা কি?
আমার নাম শীতল।
আর এই যে দুই মিতা মিতা, এরও নাম সোহেল, এ ভাইয়ের নামও সোহেল। তো ভাই আসছে ধানগড়া থেকে সোহেল ভাইয়ের সাথে দেখা করার জন্য। তো ভাই নিয়ে আসছে চলন বিলে। তো এখানে আসলাম একটু ঘোরাফেরা করে। আসলে চলন বিলে এখন আপাতত পানি নাই, তো এখন আসছি শুধু মানে প্রকৃতিটা উপভোগ করতে। এখানে যে সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, মানে বৃষ্টি নামছে একটু আগে, তো এখন সুন্দর একটা আবহাওয়া। তো আবহাওয়াটা উপভোগ করার জন্য মূলত আমাদের এই চলন বিলের দিকে আসা, একটু ঘোরাফেরা করবো। আর পাশাপাশি বাইরে আসছেন, এই ভাইয়ের সাথে একটু সময় কাটাবো। তো এখানে আসলাম, একটু পরে এখান থেকে আবার ব্যাক করবো। চলুন কথা না বেরিয়ে একটু আশেপাশের উপভোগ করি। তো সেই সুন্দর প্রকৃতিটা আমরা এখন উপভোগ করবো। তো চলুন, সবাই এখন ভিডিও নিয়ে ব্যস্ত, সোহেল ভাই ব্লগ বানাইতেছে।
তো আমরা এখন ওই যে 10 নম্বর ব্রিজে রেডি আছি। দেখেন বন্ধুরা, আমাদের চলন বিলটা আসলে একদম এখন ফাঁকা,
আর আশেপাশের ভিউটা অসাধারণ ভিউ, দেখেন খুব সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ। আসলে ক্যামেরা ভালো না, যার কারণে আসলে ওইভাবে ভিউটা তুলে ধরতে পারতেছি না, তারপরেও সুন্দর পরিবেশ।
হবে না
আর এখান থেকে যখন পানি হয় সব মিলে আসলে এখানে অসাধারণ লাগে। আর পাশে এই অসাধারণ ব্রিজটা, সব মিলে আসলে খুব সুন্দর এই জায়গাটা। আর এখানে সেলিব্রিটির ভিড়, এই যে সোহেল ভাই ভিডিও করতেছে।
মোটামুটি অনেক কিছু দেখলাম এবং ঠান্ডা পরিবেশটি উপভোগ করলাম। তো এখন বাইরে বলতেছে আমরা একটু খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার জন্য দেখি এখানে কি আছে। তো যার কারণে আমরা একটু ওই দোকানের পাশে যাচ্ছি, দোকানে দেখি কি খাওয়ার মতো আছে। তো সেখানে গিয়ে আমরা দেখে আসলে খাওয়া দাওয়া করবো। তো এখানে আসার পর দেখি ফুচকার দোকান, চটপটির দোকান। তো সেখানে ভাইরা বলে যে আমরা এখানে আজকে চটপটিটা খাবো। তো চটপটিটা খাওয়ার জন্য আমরা সেখানে অর্ডার দেওয়া হয় বা সবাই অর্ডার দেয়। তো আমরা সবাই মিলে সেই দোকানের ভিতরে প্রবেশ করলাম। আর এখানে সুন্দর পরিবেশটা, তার পাশে একটা কফি হাউসও আছে। তো কফি হাউসে এখন তেমন একটা লোক নাই, কারণ সেখানে এখন মানুষজন খুব অল্প আসা যাওয়া করে। তো যার কারণে আমরা এই ভিতরেই আমরা বসে পড়েছি। আর এখানে বাইরে একটু প্রকৃতির ভিউটা নিচ্ছে আর এবং সবাই মিলে গল্প করতেছে কীভাবে কীভাবে ভিডিওগুলা মেক করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে সোহেল ভাই। তো কথা বলার মাঝেই দোকানদার তার খাবার দাবার রেডি করা নিয়ে আসে। তো এখন একটু পরিবেশন করবে আমাদের মাঝে, তো পরিবেশন করে ফেলেছে আমাদের মাঝে। তো সবাই মিলে সেই জিনিসটা খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ এখান থেকে ব্যাক করব। তো এই জিনিসটা খাওয়ার পরে যতটুকু অভিজ্ঞতা হইলো আর কি, মানে প্রথম একটা চামচ মুখে দেওয়ার পরে এ পরিমাণ টক দিছে, আসলে ব্যাপক পরিমাণে টক দিছে। সেই জিনিসটা আসলে খাওয়ার পরে আসলে মানে মুখ একদম অবস্থা খারাপ। তো যাক, সব মিলে অনেক ভালো লাগছে। তো আমরা এখন ব্যাক করতেছি বাসার দিকে। তো আমরা এখন চলে আসলাম, গাড়িতে উঠেছি আর এখান থেকে রওনা দিয়েছি। আর আমরা তাড়াতাড়ি বাসার দিকে ব্যাক করছি, কারণ মেঘ নামলে আবার অনেক ঝামেলা হবে, বাসায় যেতে হবে, বাইরে চলে যাবে। সুন্দর একটা গান ছেড়ে দিয়ে আমরা সেই গান শুনতে শুনতে বাসার দিকে রওনা দিই, সেই সাথে ঠান্ডা খাই এবং সব মিলে সুন্দর একটা পরিবেশ উপভোগ করি। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটু সবার কাছে শেয়ার করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।